শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। আর অনলাইন অফলাইনে সমস্ত ভক্তবৃন্দকে আমার নমস্কার জানিয়ে আমি কথামৃত পাঠ শুরু করছি। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাসিতম ভুবি গৃণন্তি যে হৃদা জনা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি ভয় দেখিয়ে ভয় পেয়ে ভজনা প্রবর্তকের ভাব, তাকে লাভ করার গান গাও, আনন্দের গান। রাখালের প্রতি নবীন নিয়োগী বাড়িতে সেদিন কেমন গান করছিল, হরিনাম মদিরায় মত্ত হও। কেবল অশান্তির কথা ভালো নয়, তাকে লয়ে আনন্দ, তাকে লয়ে মাতোয়ারা হওয়া। শিবপুরের ভক্ত, আজ্ঞা আপনি গান একটি হবে না? আপনার গান একটি হবে না? শ্রীরামকৃষ্ণ, আমি কি গাইব? আচ্ছা, যখন হবে গাইব। কিয়ৎক্ষণ পরে ঠাকুর গান গাহিতেছেন। গাইবার সময় ঊর্ধ্ব দৃষ্টি। গান, কৌপিন দাও কাঙাল বেশে, ব্রজে যাই হে ভারতী। গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়, দেখছে আয় গৌর বরণ রূপখানি গো সজনী। আলতা গোলা দুধের ছানা মাখা গোড়ার গায়, দেখে ভাবের উদয় হয়। কারিগর ভাঙড় মিস্ত্রি বৃষভানু নন্দিনী। গান, ডুব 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 রূপসাগরে আমার মন। গৌরাঙ্গের নামের পর ঠাকুর মার নাম করিতেছেন। শ্যামা ধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে। শ্যামা মা কি কল করেছে, কালী মা কি কল করেছে, চোদ্দ পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকে কলের ভিতরই, কল ঘুরায় ধরে কল ডুরি। কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাতেছে। যে কলে জেনেছে তারে, কল হতে হবে না তারে। কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে। দ্বিতীয় পরিচ্ছেদ, ঠাকুরের সমাধি ও জগন্মাতার সহিত কথা। প্রেম তত্ত্ব। এই গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা সকলে নিস্তব্ধ হইয়া দর্শন করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া মার সঙ্গে কথা কহিতেছেন।
মা, উপর থেকে সহস্রার থেকে এইখানে নেমে এসো। কি জ্বালাও, চুপ করে বসো। মা, যার যা সংস্কার আছে তাই তো হবে, আমি আর এদের কি বলবো। বিবেক বৈরাগ্য না হলে কিছু হয় না। বৈরাগ্য অনেক প্রকার। একরকম আছে মর্কট বৈরাগ্য, সংসারের জ্বালায় জ্বলে বৈরাগ্য, সে বৈরাগ্য বেশি দিন থাকে না। আর ঠিক ঠিক বৈরাগ্য সব আছে, কিছুর অভাব নাই, অথচ সব মিথ্যা বোধ। বৈরাগ্য একেবারে হয় না, সময় না হলে হয় না। তবে একটি কথা আছে, শুনে রাখা ভালো। সময় যখন হবে তখন মনে হবে, ও সেই শুনেছিলাম।